নিরাপদে জীবনযাপন করবেন এবং তাদের ফ্যামিলির যারা আমার দেশে আছেন তারাও শঙ্কামুক্তভাবে জীবনযাপন করবেন, সেবা সেই ক্ষেত্রে ব্যবস্থা নেয়ার দাবি জানাই। এবং ওলামায়ে কেরামের ব্যাপারে আমি বলবো, সর্বোচ্চ সম্মানে এদেশের ওলামায়ে কেরাম বাক স্বাধীনতা নিয়ে কথা বলবেন, বিচরণ করবেন। কোনো প্রচার মাধ্যমে ওলামায়ে কেরামের উপরে ভিন্ন কারো নাম থাকবে না, কথা থাকবে না, ওলামায়ে কেরাম সর্বোচ্চ সম্মানে থাকবেন। এই বিষয়ে আমি বলতে চাই, আল্লাহ আমাদের সবাইকে স্বাধীনভাবে সর্বোচ্চ সম্মানে শান্তির জীবন যাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকের কেমন বাংলাদেশ চাই শীর্ষক এই মতবিনিময় সভায়।